তিনি জন্মেছিলেন এক ব্রাহ্মণ পরিবারে, কিন্তু ছিলেন একজন দুর্ধর্ষ ক্ষত্রিয় যোদ্ধা। এক হাতে কুঠোর আর অন্য হাতে শাস্ত্র, এই দুটোই ছিল তার শক্তির প্রতীক। তিনি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। তার ক্রোধ ছিল প্রবল, কিন্তু তা ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার জন্য। আজকের এই ভিডিওতে আমরা জানাবো ভগবান পরশুরামের জীবন, তার রাগের কথা এবং কীভাবে তিনি ইতিহাসের অন্যতম শক্তিশালী যোদ্ধা হয়ে উঠেছিলেন। ভগবান পরশুরামের জন্ম হয়েছিল ত্রেতা যুগে। তার পিতা ছিলেন মহর্ষি জমদগ্নি এবং মাতা রেণুকা। তিনি ছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং শিবের একজন প্রিয় ভক্ত। তার প্রকৃত নাম ছিল রাম বা ভৃগুকুল তিলক রাম। কিন্তু তিনি যখন ভগবান শিবের কাছ থেকে পরশু অর্থাৎ কুঠার লাভ করেন, তখন থেকে তার নাম হয়ে যায় পরশুরাম। ব্রাহ্মণ হলেও তিনি ছিলেন অসাধারণ যোদ্ধা। একাই পুরো পৃথিবী থেকে অসুর ও দুর্নীতিগ্রস্ত ক্ষত্রিয়দের 21 বার ধ্বংস করেছিলেন, অমরত্ব লাভ করেছিলেন এবং কলিযুগের শেষ পর্যন্ত জীবিত থাকবেন। ভগবান পরশুরামকে বলা হয় রাগের প্রতীক, কিন্তু তার এই ক্রোধ সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে ছিল। তার এই রাগ প্রথম প্রকাশ পায় একজন অহংকারী ক্ষত্রিয় রাজার বিরুদ্ধে। একদিন হাইহয় রাজার বংশ কৃতবীর্য অর্জুন, যিনি 1000 হাত বিশিষ্ট শক্তিশালী রাজা ছিলেন, তিনি মহর্ষি জমদগ্নির আশ্রমে আসেন। জমদগ্নি মহর্ষি তাকে যথাযোগ্য সম্মান দেন এবং কামধেনু গরুর সাহায্যে রাজাকে খাবার পরিবেশন করেন। কিন্তু রাজা কামধেনু ঐশ্বরিক ক্ষমতা দেখে লোভী হয়ে পড়েন এবং গরুটি কেড়ে নেন। এই অন্যায় সহ্য করতে না পেরে ভগবান পরশুরাম একাই রাজাকে যুদ্ধে আহ্বান জানান এবং রাজা কৃতবীর্য অর্জুনকে তার সহস্র বাহুসহ পরাজয় করেন এবং হত্যা করেন। কিন্তু প্রতিশোধ নিতে রাজা কৃতবীর্যের পুত্ররা জমদগ্নি মহর্ষিকে হত্যা করেন। সেই মুহূর্তে ভগবান পরশুরামের ক্রোধ সীমাহীন হয়ে ওঠে এবং তিনি প্রতিজ্ঞা করেন তিনি পুরো পৃথিবী থেকে দুর্নীতিগ্রস্ত ক্ষত্রিয়দের 21 বার নির্মূল করবেন। ভগবান পরশুরাম নিজের প্রতিজ্ঞা পূরণের জন্য 21 বার পৃথিবী থেকে দুর্নীতিগ্রস্ত ক্ষত্রিয়দের ধ্বংস করেন। কারণ তিনি মনে করতেন যে শাসকদের কাজ ন্যায় প্রতিষ্ঠা করা, কিন্তু তারা যদি ক্ষমতার অপব্যবহার করে তখন তাদের ধ্বংস করাই সঠিক কাজ। ভগবান পরশুরাম ও ন্যায় বিচার কিছু বিখ্যাত ঘটনা। ক্ষত্রিয় নিধন। অন্যায়কারী শাসকদের বিরুদ্ধে 21 বার যুদ্ধ করে তিনি তাদের ধ্বংস করেন। ভগবান গণেশের সঙ্গে দ্বন্দ্ব। একবার তিনি ভগবান গণেশকে রাগ করে আঘাত করেন, ফলে গণেশের দাঁত ভেঙে যায়। ভগবান রামের সঙ্গে সংঘর্ষ। ভগবান রামের সঙ্গে তার দ্বন্দ্ব হয়, যেখানে তিনি বুঝতে পারেন যে তার সময় শেষ এবং তিনি অস্ত্র ত্যাগ করেন। ভগবান পরশুরাম শুধু এক যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন এক মহান গুরু। তিনি অসংখ্য শিষ্যকে অস্ত্রবিদ্যা দিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন ভীষ্ম, দ্রোণাচার্য ও কর্ণ। যদিও তিনি অস্ত্র ত্যাগ করেছিলেন, কিন্তু তিনি অমর এবং কলিযুগের শেষ পর্যন্ত জীবিত থাকবেন।
অনেকে বিশ্বাস করেন তিনি ভবিষ্যতে ভগবান কল্কির গুরু হিসেবে পুনরায় ফিরে আসবেন। ভগবান পরশুরামের রাগ ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার জন্য। তার জীবন আমাদের শেখায়, ক্ষমতা যখন অন্যায়ের পথে চলে যায়, তখন তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোই প্রকৃত ধর্ম। আপনি যদি মনে করেন ভগবান পরশুরামের ন্যায় বিচার ও শক্তি আজকের যুগেও প্রয়োজন, তাহলে কমেন্টে লিখুন জয় পরশুরাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং SSTV24 চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।